নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের Chhaya Itihas এর আরেকটি ঐতিহাসিক পর্বে। আজ আমরা যে অধ্যায়টি জানব তা শুধু ইতিহাস নয়, এক সাংস্কৃতিক ধ্বংসের কাহিনী। এমন এক ঘটনা যা ভারতবর্ষের হাজার বছরের শিক্ষা ও বিদ্যার গৌরবকে মুহূর্তে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছিল। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংস এবং বখতিয়ার খিলজির নৃশংস আক্রমণ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ শেষ পর্যন্ত এমন কিছু তথ্য পাবেন যা আপনাদের জানা নাও থাকতে পারে। ইতিহাসের পটভূমি, নালন্দার সূচনা। নালন্দা বিশ্ববিদ্যালয়, এই নামটি শুনলেই চোখে ভেসে ওঠে প্রাচীন ভারতের গৌরবময় শিক্ষা ব্যবস্থা। গৌতম বুদ্ধের সময় থেকেই এটি ছিল এক গুরুত্বপূর্ণ বৌদ্ধ শিক্ষা কেন্দ্র। আনুমানিক খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে গুপ্ত সম্রাট কুমারগুপ্তের আমলে এই বিশ্ববিদ্যালয়ের আনুষ্ঠানিক সূচনা হয়। এই বিশ্ববিদ্যালয়ে তিব্বত, চীন, জাপান, কোরিয়া, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, এমনকি পারস্য থেকেও শিক্ষার্থীরা আসতেন। নালন্দায় একসাথে থাকত প্রায় 10,000 ছাত্র এবং 2,000 শিক্ষক। এখানে পড়ানো হতো ধর্মশাস্ত্র, বিজ্ঞান, গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসাশাস্ত্র, দর্শন, যুক্তিবিজ্ঞান। এটি শুধু একটি বিশ্ববিদ্যালয় ছিল না, ছিল বিশ্বের অন্যতম বৃহৎ লাইব্রেরি, যার নাম ছিল ধর্মগঞ্জ, রত্নসাগর, রত্নরঞ্জক, রত্নোদ্ধি। বখতিয়ার খিলজি কে ছিলেন তিনি? বখতিয়ার খিলজি ছিলেন আফগানিস্তানের খিলজি উপজাতির একজন তুর্কি মুসলিম সেনাপতি। তিনি মোহাম্মদ ঘুরির অধীন একজন সাধারণ সেনা কর্মকর্তা হিসেবে ভারতবর্ষ আক্রমণ করেন। পরে নিজের সামরিক ক্ষমতা দিয়ে তিনি বাংলার পশ্চিম অংশ অর্থাৎ বিহার ও নদিয়ার কিছু অংশ জয় করেন। তার নাম ইতিহাসে চিহ্নিত হয়ে আছে বাংলার মুসলিম শাসনের সূচক হিসেবে। কিন্তু তার সবচেয়ে কুখ্যাত কাজ ছিল নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করা।
নালন্দার উপর আক্রমণ। দ্বাদশ শতকের শেষ ভাগে আনুমানিক 1193 সালে বখতিয়ার খিলজি বিহার আক্রমণ করেন। সে সময় বিহার ছিল একটি বৌদ্ধ অধ্যুষিত এলাকা। তার সেনাদল প্রথমে উদন্তপুরী মহাবিহার ও পরে নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস করে। কথিত আছে, বখতিয়ার খিলজি অসুস্থ হয়ে পড়েছিলেন এবং তখন স্থানীয় এক হিন্দু বা বৌদ্ধ চিকিৎসক তাকে সুস্থ করে তোলেন। এতে তার ক্রোধ জন্মায়। সে ভাবতে থাকে, কিভাবে একজন অবিশ্বাসী তাকে সারাতে পারে। আর এই অন্ধ বিদ্বেষ নিয়েই সে সিদ্ধান্ত নেয় এই জ্ঞান ও বিদ্যার কেন্দ্রগুলো ধ্বংস করতে হবে। নালন্দার সবচেয়ে বড় দান ছিল তার লাইব্রেরি। ধর্মগঞ্জ লাইব্রেরি ছিল তিনতলা বিশাল এক কাঠামো, যেখানে লক্ষাধিক পুঁথি ও পাণ্ডুলিপি সংরক্ষিত ছিল। বলা হয় এই লাইব্রেরি 3 মাস ধরে পুড়ছিল, এত বই ছিল সেখানে। চীনা ভ্রমণকারী হিউ এন সাং নিজেও এই লাইব্রেরির প্রশংসা করেছিলেন, কিন্তু বখতিয়ার খিলজির আক্রমণে সেই সব অমূল্য জ্ঞান মাটিতে মিশে গেল। কিছু শিক্ষক ও ছাত্র হত্যার হাত থেকে রেহাই পেতে তিব্বত পালিয়ে যান। কেন ধ্বংস করা হলো? এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। কেন এমন শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করা হলো? এর পেছনে ছিল ধর্মীয় বিদ্বেষ, বৌদ্ধ ও হিন্দুদের প্রতি মুসলিম শাসকদের অসহিষ্ণু মনোভাব, রাজনৈতিক আধিপত্য। বখতিয়ার চেয়েছিলেন এই অঞ্চলে পুরোপুরি ইসলাম শাসন কায়েম করতে। জ্ঞানভিত্তিক সমাজকে দুর্বল করা, শিক্ষিত সমাজ সচেতন সমাজ, তাই একে একেবারে দুর্বল করে সহজে শাসন করা যায়। ভারতের শিক্ষা ব্যবস্থায় এই ধ্বংসের প্রভাব। নালন্দার ধ্বংস শুধু একটি প্রতিষ্ঠান ধ্বংস নয়, এটি ছিল প্রাচীন ভারতীয় জ্ঞান, গবেষণা, দর্শন ও যুক্তিবাদের ওপর এক বৃহৎ আঘাত। এই ধ্বংসের ফলে বহু পুরাতন পাণ্ডুলিপি, গবেষণা ও চিকিৎসা শাস্ত্রের তথ্য হারিয়ে যায়। ভারতীয় দর্শনের বিকাশ থেমে যায়। বৌদ্ধ ধর্মের প্রভাব কমতে থাকে ভারতবর্ষে। আজ আমরা যখন পশ্চিমের গবেষণা, প্রযুক্তি ও শিক্ষার প্রসারে বিস্মিত হই, তখন ভাবতে হয় আমাদের পূর্বপুরুষরা কয়েকশো বছর আগেই সেই শিক্ষা বিস্তারে অগ্রসর ছিলেন। নালন্দার ধ্বংস আমাদের স্মরণ করিয়ে দেয় অজ্ঞতা ও ধর্মীয় অসহিষ্ণুতা কত বড় ক্ষতি করতে পারে। বন্ধুরা, ইতিহাসের এই অধ্যায় আমাদের শেখায় জ্ঞানই শক্তি, ধর্ম বা জাতি নয়, মানবতাই শ্রেষ্ঠ।
নালন্দা যেমন আমাদের শিক্ষা ও গবেষণার গর্ব ছিল, তেমনি বখতিয়ার খিলজি আমাদের শেখায় অন্ধ ধর্মান্ধতা কতটা ভয়ঙ্কর হতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান আপনার মতামত এবং শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর এমন আরও ঐতিহাসিক গল্প পেতে Chhaya Itihas চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
Yeah.